সব এক্সপোর্ট প্যাটার্ন।
আচ্ছা একটু ব্যাক সাইড দেখি ভাই।
এই যে ব্যাক সাইড
স্টিচ তো হবে না ভাই?
স্টিচ,
আচ্ছা স্টিচ তো হবে। এই কালারটা কিন্তু আরো জোস লাগছে, হ্যাঁ সে সুন্দর লাগছে। এক্ষেত্রে কত রাখবেন একটু বলে দেন ভাই।
পাইকারি তিনশো তিরিশ টাকা ভাই একদম, পঙ্কজ গ্যারান্টি, রং উঠলে কাস্টমার ফেরত দিবে আমাদেরকে।
মাত্র তিনশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা কাস্টমার। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, গ্যাবার্ডিং প্যান্টের কিছু কালেকশন দেখাবো। যারা গ্যাবার্ডিং প্যান্ট নিতে চান একদম কম রেঞ্জ ভালো মানের যে এইগুলো প্যান্টগুলো তারা যারা নিতে চান তারা কিন্তু এই ভিডিওতে এই গেইন করতে পারবেন। সরাসরি আমরা শুধু কালেকশনগুলো দেখাবো, আর যেহেতু প্রচুর কালেকশন আছে, স্টক সীমিত যে প্রোডাক্টগুলো দেখাবো গ্যাবার্ডিং প্যান্টে মূলত আজকের ফোকাস। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভিডিও শুরুতে বলে দেন শুধু আমাদের কাছে গ্যাবার্ডিং প্যান্ট থাকবে না ভাই,
ভাই অন্যগুলো ভিডিও করছি, আজকে মাত্র শুধু গ্যাবার্ডিং ফ্যানটা দেখাবো।
শুধু আজকে গ্যাবার্ডিং এর। এর আগে তো আমরা এই আমেরিকান ইগল বা রকিস বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনি নিয়ে কাজ করেন, ঠিক না?
গ্যাবার্ডিং আমেরিকান ইগল, রকি,
পাশাপাশি এগুলো কিন্তু বার কাছে এখন স্টক অ্যাভেলেবেল আছে, আমি দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে এরকম বক্সের কিন্তু আছে।
বক্স, ইনটেক বক্স
আর গ্যাবার্ডিং প্যান্টের এইখানে দেখেন এই যে স্টক কিন্তু এগুলো আমরা একটু কালার সঙ্গে দেখে, যারা যদি কেউ যদি আমেরিকান ইগল বা রকিস এগুলো ব্র্যান্ডের এরকম বক্সের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই বাইরে কিন্তু ফোন দিলে আসলে ভাই কিন্তু এগুলো আপনাকে পিকচারগুলো দেখবো।
দেখেন, দেখাই
অনেকে চান শোরুম কোয়ালিটি ভালো ভালো প্রোডাক্টগুলো দেখেন, একটু আমরা একটু দেখানোর চেষ্টা করি ভিডিও যেহেতু আমরা শুরু করছি। এগুলো কিন্তু বাইরের কাছে এখনো স্টক অ্যাভেলেবেল আছে।
রকিজ,
যারা এরকম হ্যাঁ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো চান ভাই, কত আউন্সের এইগুলো?
এটা চোদ্দ প্লাস
ও আচ্ছা, চোদ্দ প্লাস আউন্সের কিন্তু ফুল স্টিচ হবে না।
ফুল স্টিচ।
সুন্দর কিন্তু ডিজাইনের এ ধরনের প্যান্ট যদি কেউ নিতে চান তাহলে কিন্তু বাইরে ফোন দিলে ভাই এগুলো আপনাকে পিকচারগুলো পাঠিয়ে দেয়। যেহেতু আমাদের স্টকের একটা মাল আছে ভাই, ভাই কোয়ান্টিটি কত আছে ভাই এগুলো?
কোনটা? এগুলো পাঁচশো পিস ভাই, পাঁচশো পিস
এগুলো পাঁচশো পিস কোয়ান্টিটি আছে। আচ্ছা কেউ যদি নিতে চান আপনার অর্ধেক নিতে পারেন বা তিন ভাগ করে নিতে পারেন, এক বান্ডিল নিলে হবে।
বান্ডিলে এক বান্ডিলে করে নিতে পারবে। হ্যাঁ, এক বান্ডিলে দশ পিস।
ভাই কালার কতটা হবে ভাই?
কালার চারটে ভাই,
চারটা কালার আছে, আমরা একটা করে দেখিয়ে আসি ভালোভাবে।
এই একটা কালার
আচ্ছা আমরা সুন্দরভাবে দেখানোর চেষ্টা ভাই, সাইজটা একটু বলে দিবেন ভাই।
আঠাশ থেকে ছত্রিশ,
আঠাশ থেকে ছত্রিশ না?
সব একশো প্যাটার্ন।
আচ্ছা একটু ব্যাক সাইড দেখি ভাই।
এই যে ব্যাক সাইড,
ভাই কয় পিসে ব্লিস্টার হবে?
দশ পিসের ব্লিস্টার ভাই।
দশ পিস ব্লিস্টার, এরকম ব্লিস্টার দশ পিস থাকবে না?
হ্যাঁ এরকম ব্লিস্টার, দশ পিসের ব্লিস্টার। হ্যাঁ এরকম দশ পিস থাকবো, দশ পিস করে।
আচ্ছা আচ্ছা ওকে, দশ পিস করে থাকবে।
এইচ এন এম ভাই, আর
আচ্ছা তারপর একটা দেখি ভাই।
একটা কালার
ভাই কেউ চাইলে কিন্তু এক ব্লিস্টার নিতে পারবেন যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, কেমন ভাই? একটু ব্যাক সাইড দেখি। হ্যাঁ ভাই স্টিচ হবে না ভাই?
স্টিচ,
আচ্ছা ও আচ্ছা স্টিচ তো হবে, সে সুন্দর লাগছে সফট।
স্টিচ সব কাপড়।
আচ্ছা আমরা কিন্তু প্রাইসটা বলে দেবো, যারা হোলসেল নেবে তারা শুধু বাইরে নক করবেন, কারণ বাইরে অনেকেই লোক বিরক্ত করেন এক পিস দুই পিসের জন্য। আসলে আমরা কিন্তু ভিডিও বলেই দিই যারা হোলসেল নেবেন তাদের জন্য। আচ্ছা অলরেডি আমরা দুটো দেখাচ্ছি না ভাই, এটা তৃতীয় নাম্বার দেখেন।
হুম,
ও এটা কিন্তু সেই সুন্দর লাগছে, একদম সুন্দর। স্টিচ তো হবে না ভাই?
স্টিচ,
আচ্ছা স্টিচ তো হবে। প্রত্যেকটা প্রোডাক্ট আসলে না ধরলে কিন্তু বোঝা যাবে না, এত সুন্দর ভাই।
স্টিচ, এই যে ভিতরের অংশটা কটন, ফির কটন
ভিতরের অংশটা আমরা দেখি। ও আচ্ছা দেখেন ইনসাইড দেখেন পিওর কটন না, সে সুন্দর কিন্তু।
কালার।
আচ্ছা তারপরটা আমরা কিন্তু আরেকটা আছে এখানে দেখেন সুন্দরভাবে সাজানো আছে কিন্তু। হ্যাঁ তারপরেরটা দেখেন, এই কালারটা কিন্তু আরো জোস লাগছে, হ্যাঁ সে সুন্দর লাগছে ভাই। একটু ব্যাক সাইড দেখি এটা কিন্তু ব্যাক সাইড ভাই। আমরা অলরেডি চারটা কালার ছিল না ভাই?
হুম, চারটা কালার ভাই।
চারটা কালার ছিল। যদি কেউ নিতে চায় ভাই, মানে এক পিস হলে বিশটা মানে দিয়ে দেবেন, কন্ডিশন কুরিয়াতে না?
হ্যাঁ, এক বিলিশ কন্ডিশন করিয়ে দিয়ে দিব।
আচ্ছা ভাই, পাইকারিতে কত রাখবেন একটু বলে দেন ভাই।
পাইকারি তিনশো তিরিশ টাকা ভাই একদম, মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা, মানে কম টম হবে না ভাই?
এটা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা বিক্রি করছি, এখন অল্প সীমিত আছে, একবারে পাঁচশো দিয়ে দেবো, আরো কমে দিয়ে দেবো ইনশাল্লাহ, আরো কমে দিয়ে দেবো, বেশি কন্টেন্ট আরো কমে দিয়ে দেবো।
আর যদি পাঁচশো পিসে একজন নিতে চায় ভাই, আচ্ছা আজ করে দেবেন, কমে দেবেন যদি বেশি কোয়ান্টিটি না। আচ্ছা ওকে ভাই, এগুলো মানে আসলে কি রং কস উঠবে ভাই?
মা এগুলো রং কস গ্যারান্টি, রং উঠলে কাস্টমার ফেরত দিবে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার ফেরত দেবে না?
হ্যাঁ, কাস্টমার থেকে দোকানদারে ফেরত দিব, দোকানদার আমারে ফেরত দিব, আমি ইনটেক দিয়ে দিব আরেকবার।
আচ্ছা চমৎকার কিন্তু। ও আচ্ছা, ইনটেক দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, যদি কেউ নিতে চায় মানে কয় পিসে, এক পিসে অর্ডার করতে হবে, মানে যে কোনো ডিস্ট্রিক্ট, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
টাকা অ্যাডভান্স করতে হবে না, টাকা কোনো অ্যাডভান্স করতে হবে না।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে? আচ্ছা ওকে ভাই। ভাই এখানে তাহলে আমরা একটা দেখাও, যেহেতু আমরা একটা রকিজের একটা দেখাচ্ছি, আমেরিকান এগুলো আমাদের একটা দেখানোর চেষ্টা করে দেখি।
এই যে আমেরিকান ইগলের চারটা কালার আছে, চারটা কালার দেখাই দিই।
যারা জিন্স প্যান্ট নিতে চান তারা কিন্তু বাড়ির সাথে এগুলো নিতে পারবেন, কেমন?
হ্যাঁ, এগুলো এগুলো রেটও একবার কম, এগুলো চারশো পঞ্চাশ টাকা বিক্রি করি।
আচ্ছা
আমার এখন যদি ভিডিওতে কেউ আসেনি চারশো বিশ টাকা রাখা দেবো।
আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা কমাই দিয়েছেন ভাই।
হ্যাঁ, তিরিশ টাকা কমাই দিয়েছি।
আচ্ছা আমরা একটু দেখে আসি, দেখেন চমৎকার আমেরিকান এগুলো আরেকটা কিন্তু আছে।
এই যে
ও চমৎকার কিন্তু ভাই, এগুলো কি রং কাজ উঠবে ভাই?
রং কস গ্যারান্টি, রং উঠলে কাস্টমার থেকে ফেরত নেবো, আমার ফেরত দিব।
রং কাজ গ্যারান্টি। আচ্ছা আমরা দেখাই দিই, দেখেন ভাই কালার কতটা আছে এর মধ্যে?
কালার সেটটা, হ্যাঁ এই একটা কালার,
চারটা কালার আছে না? যাকে আমরা দেখা দিচ্ছি, যেহেতু অনেকে চান আবার এক্সপোর্টের কিন্তু প্যাটার্নটা হবে, দেখেন।
এটা এসি ওয়াশ, প্যাটার্ন সব export প্যাটার্ন, স্টিচ হবে সব স্টিচ।
ও আচ্ছা,
তারপরে এই যে বটন রিফিট সব আমেরিকান ইগল দেওয়া, এই যে আপনার কেয়ার লেভেল, তারপরে পকেট লেভেল সব আমেরিকান ইগল দেওয়া, সব ব্র্যান্ডিং করা আছে।
আমেরিকান এগুলোর। আচ্ছা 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 ওকে ভাই, ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা প্রিয় দর্শক, আসলে বাইরের কাছে কিন্তু মাঝে মাঝে কিন্তু অনেক স্টক লটের মাল আছে, যারা আসলে বাইরের সাথে যোগাযোগ করে নিতে চান।
এই যে এগুলো আছে শোরুম কোয়ালিটির মাল, এগুলো আছে সব শোরুম কোয়ালিটির।
ও আচ্ছা, এগুলো আমরা কিন্তু ভিডিও আরো আমাদের আছে, আসলে যে আমরা দেখানো মেইন ফোকাস না।
লিভাইস আছে, ক্যালভিন ক্লিন আছে, আমেরিকান ইগল আছে, তারপরে যে রকিজ আছে, তারপরে যে আপনার এই যে ফুলেম বিয়ার আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, যারা নিতে চান বাসার সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু নিতে পারবেন, কেমন? যেহেতু আমাদের মেইন ফোকাস ভাই আজকে শুধু গ্যাবার্ডিং, তাই তো?
গ্যাবার্ডিং, গ্যাবার্ডিং ফ্যান।
গ্যাবার্ডিং প্যান্টের স্টক অনেক আছে, সেহেতু আমরা দেখানোর চেষ্টা করলাম ভাই। আপনাকে ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।